3 কাঠা মাটির পানি কাটালে 1,60,000 টাকা জরিমানা।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো জাতি বা গোষ্ঠীকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
ও জহির আজকেও ধানে সার দিচ্ছে। এই শালা যে এতই সার দিতে পারে, এর জমির পানি কাটা নিতে নিতে আমার হাতই ব্যথা হয়ে গেল। যাই এখানে একটু বসি, শালা গেলেই পানিটা কাটা নিব। এই বছর আমাকে আর সার কিনা লাগবে না, জহিরের সারের উপর দিয়ে আমার ধানটা হয়ে যাবে। আমার আবার ফ্রি খায় অভ্যাস, ফ্রি খাতে খুব ভালোই লাগে।
চারবার ধানের ছাড় দিনু, ধানে শক্তি করছে না, ধানের দ্বারা কিছু করা লাগবে নাকি? আরে চুরা মনির একদিনও সার দেওয়া দেখুন না, শালার ধান কত সুন্দর আছে, শালা কি ধানের পিক দেয় নাকি?
এই জহির চলে যাচ্ছে, এদিকটা তাড়াতাড়ি যাই, জহির দেখলে আবার সন্দেহ করবি। যা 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 যা, সব শক্তি আমার ফির হইতে চলে যা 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 যা। কিচ্ছু হয়নি এখানে, আমি কিছু করিনি, এখানে কিচ্ছু হয়নি। যা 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 যা, কিচ্ছু হয়নি এখানে, কিচ্ছু হয়নি।
আরে সার কোনো সারা পড়েছে, এই জন্য না আর জমি শক্তি করতে না রে। সার কোনো তাড়াতাড়ি দিয়ে আসে।
কি রে, এটা জহির না? হাতত করে ওটা আবার কিনে যাচ্ছে।
ও সকালে এক একটু পানি ছাড় দেয়া কেন, বিয়ের পানি গেল কোনটে? চূড়া মন্দিরের ভেতরে তো পানি কোনটা থেকে আসলো? পানি মনে হয় কাটা লিছে। এই শালারই আগে একটা ব্যবস্থা করবো আজকে। হ্যাঁ
तेरा तो गेम बजाना पड़ेगा।
আবার সার দিয়ে গেল নাকি? শালা কি যৌতুক হিসাবে সারই লাই নাকি? না রে, এত পানি কাটা কি লেওয়া যায়? যাই আর একবার পানি কাটা দিয়ে আসি, ধানটা আমার তাড়াতাড়ি বড় হয়নি।
বড় হয়নি, সারাদিন জানলা পড়ে থাকা। আমি জমি সার দিচ্ছে আর মানুষ পানি কেটে লিখতে। যা দেখ কে পানি কেটে লিখতে, যা দেখ।
কেন সুরামনিল্লা আব্বা সকালবেলা ভিড় সাত দেয় গেল, ভিড় পানি গায়ে লিখছে নাকি?
কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
চাচা
বাবা আমি কিছু করিনি, আমি কিছু করিনি। তোমার ভেট কাকড়ায় খাদ করে দিয়েছে, পানির নামে চলে যাচ্ছে, এই জন্য খাদ মুছে দিচ্ছি।
তাই চাচা, কাকড়া তো মেলা বড় জায়গা খাত করছে, এ কাকড়া কি আপনি?
বাবা রে বাবা, মানুষের উপকার করা হবে না, কাকড়ায় খাদ করেছে মুছে দিতে আর আমার দোষ হয়ে গেল নাকি? বাবা আমি তোমার বাপ বয়সের মানুষ বাবা, আমার কিছু করো না বাবা।
কিছু করবো না বলে আন্দাজ ছাড়া তুলেছি, তোকে বং করে দিব।
তুই আমার নুনু বয়সী ছেলে আর তুই আমাকে কম করে দিলি। আমি আজকে গ্রামের মোড়ল সাহেবের কাছে বিচার দিব, দাঁড়া, তুই খবর আছে, দাঁড়া।
তুই মোড়লের কাছে বিচার দে, আমার বাবারে দড়ি লাগাই, দড়ি লাগাই। ভাই কবালা তুই পা করে হাতে ধরা দিনি।
কিস কালার কে চাড্ডি পেনে হো? ও ওই চাড্ডির উপরে লাল রঙের শাড়ি পরলে তোমাকে অনেক হট লাগে, অনেক হট। ও কি বলবো। হ্যাঁ, সব সময় শুধু তোমার কথাই মনে পড়ে, তোমাকে আমি কখনো ভুলতেই পারছি না। এত সুন্দর বউ আমি কিভাবে বিয়ে করতে পারলাম, এলাকার মানুষও বিশ্বাস করতে পারে না। শুধু সবসময় মনে হয় তোমার কাছে কখন যা শুধবো।
মোড়ল সাহেব উঠলেন কেন? ভালোই তো লাগছিল আপনার বউয়ের ভয়েসটা শুনতে।
ধ্যাৎ বেটা, ফিল নিচ্ছিস নাকি তুই?
না না সমস্যা নেই। আচ্ছা
তোদের বিচার করতে করতে বউয়ের কাছে ঠিকভাবে শোয়া হয় না, বউটা আমার গেল বলে হয়।
মোড়ল সাহেব, তাহলে বউটা আমার কাছে দিয়ে গেলে তো হয়।
কি বললি, কি বললি, আবার বল।
মোড়ল সাহেব আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
এ ভুলের কোনো ক্ষমা নাই। এই লাখে 1 লাখ টাকা জরিমানা।
এবার বল কি সমস্যা তোদের?
মোড়ল সাহেব, এই আমার নুনুর বয়সের ছেলে হয়ে আমাকে কম করে দিল, এর বিচার আপনাকে করাতে হয় লাগবে।
এই চাচা, এই তুই মুখ খারাপ করলি কেন? এই লাখ আরো 50,000 টাকা জরিমানা।
বাপ রে বাপ, মোড়ল সাহেব খুব ফর্মে আছে। আব্বা চুপ।
মোড়ল সাহেব, আমি একটা কথা বলবো কিন্তু গালি দিব না।
হ্যাঁ বলেন চাচা বলেন।
এই চুরা মনির গেলে একটু সুতার অভাব,
আমাকে একটু সাথে নিয়েন। আচ্ছা চাচা কি সমস্যা খুলে বলেন।
ওই জাঙ্গা ডাঙ্গা খুলতে পারবো না বাবু। আমি যতবার ধানের সার দিই এ চূড়া মনির ততবার পানি কাটে লাই। আমার ধানের চেহারা হয়েছে আপনার মতো, আর এর ধানের চেহারা হয়েছে আপনার বউয়ের মতো ফুলফুলা।
চাচা, আমাকে অপমান করলেন করলেন, বউয়ের কথা বলে আমাকে ইমোশনাল করে দিলেন। আচ্ছা বলেন, কত টাকা সার কিনছেন?
ওই মুড়ে না মূল চাষার দোকানের থেকে 5000 টাকা, ওই টুটুল ভাইয়ের দোকানের থেকে 4000 টাকা, আর হ্যাঁ কেশর 1000 টাকার।
আব্বা কেশর কেশর কেশর।
ভাড়া ভরতে অনেক লাগছে, ওগুলো নেবো না, আমাকে 10,000 টাকা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সবই বুঝলাম। এই চূড়ামণির, জোর চাচাকে 10,000 টাকা দিয়ে দিস, আর আজকের বিচার এখানে শেষ।
মোড়ল সাহেব, ওই ছোড়া আমাকে খাতার ভিতরে ফেলে আমার জামা কাপড় সবকিছু নষ্ট করে দিয়েছে। আমার তো অনেক জরিমানা লেখালেন, সামান কেনার টাকা অন্তত ওদেরকে দিতে বলেন।
তোর গালি দেওয়ার জন্য 1,50,000 টাকা যে জরিমানা হয়েছে, ওখান থেকে 10 টাকা কম দিস।
3 কাঠা মাটির পানি কাটালে 1,60,000 টাকা জরিমানা।
মারা গেছে।
আহা, মানুষটা মারা গেল। চাচা, জরিমানাটা মাফ করে দেন।
আচ্ছা হে আল্লাহ, তুমি একে জান্নাতবাসী করো, আমিন। মরিনি রে মরিনি, একটু মরার অ্যাক্টিং করছিলাম।
তোর অ্যাক্টিং একটু ভালো হয়নি রে। এই লাগা 1 লাখ টাকা জরিমানা।
এবার বোধহয় সত্যি সত্যি মরে গেলাম।
আব্বা is no more.